আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো নিয়ে আসলাম আজকে একটা হেলদি ফুড, সবজি নুডলস। কারণ এখনকার বাচ্চারা বেশিরভাগই সবজি খেতে চায় না। তো আমি এভাবে সবজি নুডলসটা করে আমি আমার বাচ্চাকে বিকালে নাস্তায় অথবা স্কুলে টিফিনে দিয়ে থাকি। তা আমি এখানে আগে পানিটা ফুটিয়ে নিয়েছি, একটু লবণ দিয়েছি পানিতে। এখানে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি আর ছোট একটা আলু নিয়েছি। এখন বাসায় আপাতত এই সবজিটা আছে। নর্মালি আমি এর মধ্যে দেখা যায় মটরশুঁটি অ্যাড করি, গাজর অ্যাড করি, তো এই দুটা কোনোটাই এখন নাই, বরবটি দেওয়া যায়। তো যেহেতু আমার বাচ্চার কালকে স্কুল আছে, তাই ভাবলাম যে আজকে বিকেলের নাস্তায় নুডলসটা করে ফেলি। এখন বিকেলেও খাবে আর সকালে টিফিনের জন্য আমি এটা তুলে রাখবো। তো এটা একটু ভাপে ফুটে উঠলেই দেন হচ্ছে আমি নুডলসটা দিয়ে সেদ্ধ করে ছেঁকে নিব। তো আমার নুডলস আর ভেজিটেবল সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন সাদা তেল দিয়ে দিলাম, আমি পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নেব। কাঁচামরিচটা ঝালটা আমি একটু কমই দিয়ে দিয়েছি, দুটো মরিচ দিয়েছি, কারণ যেহেতু আমার বাচ্চা এটা খাবে, স্কুলে টিফিনও দিব, তো ঝাল বেশি খেতে পারে না বাচ্চারা। তো এরপরে আমি এটাতে অ্যাড করব, ডিমটা অ্যাড করব। তো এখানে আমি ডিম অ্যাড করে দিয়েছি, দুটো ডিম, আর সামান্য একটু লবণ দিয়েছি যাতে ডিমের মধ্যে এবং পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে লবণটা যায়। আমি ডিমটা আলাদাভাবে ভেজে নিই না, এভাবে করি, কারণ আমার বাচ্চা এটাই লাইক করে। দেন আমি এখানে একটু এখন সাদা গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে টমেটো কেচাপ, একটু সয়া সস সামান্য দিয়ে দিব। এখানে আমি টমেটো কেচাপ, সাদা গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা দিয়েছি। আমি কখনোই নুডলসে বা চাউমিন বা পাস্তা যেটাই এই ধরনের রান্না কখনোই আমি টেস্টিং সল্ট ইউজ করি না, এটা ব্যাড ফর হেলথ, এটা খুবই ক্ষতিকারক, এটা আমি অলওয়েজ অ্যাভয়েড করি। তো আমি একটু সয়া সস অ্যাড করে দিচ্ছি। আমি এই পর্যায়ে এখন সেদ্ধ করে রাখা ভেজিটেবল আর নুডলসটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন এটা মিক্স করে নিব ভালোভাবে। এটাতে আমি চিকেন অ্যাড করি, তো আজকে বাসায় এগুলি কোনোটাই নেই, তো আমি এভাবেই করে নিলাম। একটু সামান্য লবণ অ্যাড করব, কারণ যেহেতু আমি নুডলসের ভিতরে যে প্যাকেটের মশলা সেটা ইউজ করিনি, সো লবণটা আমার বাইরের লবণটা একটু দিতে হবে।
এই পর্যায়ে আমি একটু ধনেপাতা দিয়ে দেব ফ্লেভারের জন্য। এটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে নুডলসের মধ্যে ভিতরে, বা আমার বাচ্চা অনেক লাইক করে। আপনারা এটা দিতেও পারেন অথবা অ্যাভয়েডও করতে পারেন। এখন একটু নেড়ে নিব, নেড়ে নামিয়ে নিলি জাস্ট ঝটপট বাচ্চাদের জন্য নুডলস রেসিপি বলেন, টিফিন বলেন, ঝটপট, খুবই ঝটপট এটা এবং যথেষ্ট হেলদি। আর কারণ এটার মধ্যে ভেজিটেবল আছে, ডিম আছে, তারপরে এটার ভিতরে কোনো প্রকার টেস্টিং সল্ট বা এই জাতীয় কিচ্ছু নেই, যার কারণে এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। আর আমি অলওয়েজ ট্রাই করি আমার বাচ্চাকে বাসা থেকে তৈরি করা টিফিন দেওয়ার জন্য স্কুলে। বাইরের খাবারটা আমি যতটুকু সম্ভব অ্যাভয়েড করি, দেই না তা না, কারণ এখনকার বাচ্চারা কম বেশি বাইরের খাবার দেখলে চাইবেই, কারণ বাইরের খাবারগুলি দেখতে অনেক বেশি লোভনীয়, আকর্ষণীয় হয়ে থাকে। তাই কিন্তু যতটুকু সম্ভব ততটুকু অ্যাভয়েড করার ট্রাই করি। তো ডান, আপনাদের ভালো লাগলে এভাবে করে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।